আপনাদের যদি প্রশ্ন করা হয় পৃথিবীতে সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ কোথায় অবস্থিত, আপনারা কি বলতে পারবেন? আমি আমার আজকে travel ব্লগের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মসজিদগুলোর মধ্যে একটি মসজিদ ২০১ গম্বুজ মসজিদ ঘুরে দেখাবো। তো আমার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং মসজিদটি কেমন লাগবে তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের সুন্দর সুন্দর মসজিদ ভ্রমণ সিরিজের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদের ঘুরে দেখাবো বাংলাদেশের টাঙ্গাইল জেলায় অবস্থিত ২০১ গম্বুজ মসজিদ। চলুন মসজিদের ভেতরে প্রবেশ করা যাক, বাকি কথা মসজিদের ভেতরে গিয়ে হবে। আপনাদের মসজিদের ভেতরে পরিবেশটা পরে ঘুরে দেখাবো। এই মসজিদের মূল আকর্ষণ এই মসজিদের ছাদ। এই মসজিদের ছাদে খুব সুন্দরভাবে সজ্জিত করা আছে ২০১টি গম্বুজ, যা এই মসজিদের মূল আকর্ষণ। চলুন মসজিদের ছাদে প্রবেশ করা যাক। এই সরু সুন্দর ছোট ছোট সিঁড়ি বেয়ে এক পা দুপা করে মসজিদের ছাদে উঠতে থাকলাম। মসজিদের ছাদে ওঠার পরেই এরকম একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। চতুর্পাশে সুন্দরভাবে সারিবদ্ধ করা রয়েছে ২০১টি গম্বুজ। Liton the traveller YouTube channel, Facebook page আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আজ আপনাদের ঘুরে দেখাবো পৃথিবীর ইতিহাসে একটি বিরলতম মসজিদ ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদ পৃথিবীর আর কোনো দেশে নেই, যেটা আমাদের বাংলাদেশে রয়েছে। একই সাথে এই মসজিদটি পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং এই গম্বুজের উচ্চতার দিক থেকে দ্বিতীয়তম উচ্চতম এই মসজিদটা। এই মসজিদটি আমাদের বাংলাদেশে অবস্থিত। হ্যাঁ, স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে এটি অসম্ভব মনে হলেও এটি সত্য যে পৃথিবীতে এত ধনী এবং সুন্দর দেশ থাকা সত্ত্বেও আমাদের বাংলাদেশের ঢাকা বিভাগের আয়তনে সবচেয়ে বৃহত্তম জেলা টাঙ্গাইলে এই মসজিদটি অবস্থিত। যদি এই ২০১ গম্বুজ মসজিদের অবস্থান বলতে চাই, তাহলে ২০১ গম্বুজ মসজিদের অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার অন্তর্গত গোপালপুর উপজেলা সদর হতে ৭ কিলোমিটার দূরে ঝিনাই নদীর তীরে নগদা সিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়াপাড়া গ্রামে অবস্থিত। এই মসজিদের সৌন্দর্য বর্ধন বৃদ্ধির জন্য ২০১টি গম্বুজ, এর পাশাপাশি ৯টি মিনার তৈরি করা হয়েছে। এই মসজিদের কথা শোনা এবং মসজিদটা দেখার পরে নিশ্চয়ই এই মসজিদের ইতিহাস সম্পর্কে জানার আপনাদের আগ্রহ হচ্ছে। তাহলে শুনুন, আপনাদের এই মসজিদ তৈরির ইতিহাস জানিয়ে দিই। ২০১৩ সালের ১৩ জানুয়ারি এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মাণ করা হচ্ছে। নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের চেয়ারম্যানের মা রাজিয়া খাতুন। মসজিদটির ব্যয় ধরা হয় আনুমানিক ১০০ কোটি টাকা। যদিও সাময়িকভাবে মসজিদের নামাজের কার্যক্রম শুরু হয়ে গেছে, তবুও মসজিদের নির্মাণ কাজ সম্পূর্ণরূপে শেষ হলে মসজিদ আল হারামের ইমাম এসে নামাজে ইমামতি করার মাধ্যমে মসজিদটি উদ্বোধন করবেন।
মসজিদটির ছাদের মাঝখানে যে বড় গম্বুজটি রয়েছে তার উচ্চতা ৮১ ফুট এবং এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট ২০০টি গম্বুজ রয়েছে, যার প্রত্যেকটির উচ্চতা ১৭ ফুট। মসজিদের চার কোনায় চারটি বড় মিনার রয়েছে, যার প্রত্যেকটির উচ্চতা ১০১ ফুট এবং এদের মাঝখানে দুই দুয়ে চারটি ছোট মিনার রয়েছে, যাদের উচ্চতা ৮১ ফুট। মসজিদের সবচেয়ে বড় মিনারটি মসজিদের পাশে অবস্থিত, যার উচ্চতা ৪৫১ ফুট। মসজিদের দৈর্ঘ্য এবং প্রস্থ ১৪৪ ফুট করে, যা মসজিদটিকে ২০,৭৩৭ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল প্রদান করেছে। জানি না আসলে ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে এই মসজিদের গম্বুজের এই চকচকে পাথরগুলা, কিন্তু বাস্তবে এই মসজিদের গম্বুজগুলোর পাথর এতটা চকচক করতেছে যা আসলে নজর কেড়ে নিচ্ছে। ১৫ বিঘা জমির উপর এই বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্সটি অবস্থিত। এই মসজিদের মেহরাবের পাশেই তৈরি করা হবে মৃতদেহ রাখার জন্য হিমাগার। এছাড়া মসজিদের পাশেই নির্মাণ করা হবে আলাদা ভবন, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা। এছাড়াও থাকবে ইতিমখানা, বৃদ্ধাশ্রম ও দুস্থ মুক্তিযোদ্ধা ও তার পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা। মসজিদে ঘুরতে ঘুরতে বেশ কিছু দর্শনার্থী এখানে এসেছে, সে দর্শনার্থীর সাথে কথা বলা যায়। ভাই, আপনার নাম কি তাহলে?
আমার নাম মোহাম্মদ রিফাত হাসান।
রিফাত হাসান। বাসা কোথায় আপনার?
আমার বাসা নরসিংদী, নরসিংদী পাঁচদোনা।
নরসিংদীতে।
হ্যাঁ
নরসিংদী মানে উয়ারি বটেশ্বর যে জায়গাটা, সে নরসিংদী।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায়।
তো মসজিদটা দেখে কেমন লাগতেছে?
মসজিদটা দেখে আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আমরা অনেকদিন ধরে আশা ছিল যে মসজিদে আসবো, 201টা গম্বুজ মানে কখনো দেখি না এরকম ভাবে।
এটা পৃথিবীর ইতিহাসে মোটে বিরল একটা ঘটনা,
হ্যাঁ, একটা অনেক আশ্চর্য লাগে। তো আমরা নরসিংদী থেকে প্রায় অনেক মানুষ আসছে আজকে শুধু এটা দেখার জন্য।
মানে এটা দেখার জন্যই আর কি।
হ্যাঁ, আজকে অনেক ভালো লাগতেছে এটা দেখে।
আঙ্কেল, বাসা কই হলো আপনার?
আবার সিরাজগঞ্জ। জি জি, এর আগে আসছিলাম।
তো এর আগে আসছেন এই মসজিদে?
আমি নরসিংদীতে চাকরি করে মসজিদে আমার মুসল্লি সবাইকে নিয়ে আসছে আর কি।
ও আচ্ছা,
সবাই নিয়ে আসছে, তারা দেখার জন্য আসছে। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সুন্দর লাগছে জায়গাটা, দেখার জন্য আসছিলাম, আমাদের আশাও পূরণ হয়েছে।
আল্লাহর যে মানে পবিত্র একটা ঘর মসজিদ, সেটা এই টাঙ্গাইল জেলার মানুষ বলতে যে প্রধান নির্মাতা আছে সে অনেক সুন্দরভাবে মসজিদটা নির্মাণ করেছে।
করছে। তো আল্লাহ তাআলা গড় যে এত সুন্দর, না যেন আল্লাহ তাআলা কত সুন্দর।
জি জি।
জি, আমাদের খুব ভালো লাগছে।
মসজিদের ছাদ থেকে তো আমরা সুন্দরভাবে মসজিদটা দেখলাম। চলুন এখন মসজিদের নিচে যাই, মসজিদের ভেতরের পরিবেশটা আপনাদের দেখাই। সত্যি মসজিদের ভেতরের পরিবেশটা এতটাই সুন্দর আসলে যা বলে বোঝানোর মতো ভাষা নেই। ওয়াও, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, কি সুন্দর যে আসলে বলে বোঝানোর মতো ভাষা নেই আমার। এই পৃথিবীতে আল্লাহর ঘর মসজিদ, আর এই মসজিদে যে এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে যেটা আসলে নিজ স্বচক্ষে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। এই মসজিদে প্রায় 15,000 মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে। তো এই মসজিদে আপনারা আসেন, মসজিদে এসে নামাজ পড়েন, আশা করি আপনাদের মনটা শান্ত হয়ে যাবে।
আজান দেওয়ার জন্য মসজিদের সবচেয়ে উঁচু মিনারে বানানো হয়েছে আলাদা একটি রুম। এই মসজিদটিতে একসঙ্গে প্রায় 15,000 মানুষ নামাজ আদায় করতে পারে। এই মসজিদটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত হলেও এই মসজিদে প্রায় এক সহস্রাধিক বৈদ্যুতিক পাখা সংযুক্ত করা হয়েছে। এই মসজিদটার নির্মাণ কাজ শুরু হয়েছিল 2013 সালের 13 জানুয়ারি। আর আমরা মসজিদের এখানে যে মেহরাবটা দেখতে পাচ্ছি বা মেম্বারটা দেখতে পাচ্ছেন, এই মেম্বারটি স্থাপন করা হয়েছে 13 জানুয়ারি 2020 সালে। মসজিদের দেওয়ালে টাইলসে পূর্ণ কোরআন শরীফ এবং আল্লাহর 99টি নাম অঙ্কিত রয়েছে। আরও জানা যায় যে এই মসজিদের মূল দরজা বা মূল ফটক নির্মাণে প্রায় 50 মণ পিতল ব্যয় করা হয়েছে। সত্যি মসজিদটাতে ঘুরতে এসে মনটা প্রশান্তি হয়ে গেল যে আসলে এতটা ভালো লাগা কাজ করতেছে বলার মতো না। আসলে এরকম এত সুন্দর একটা মসজিদ আমাদের বগুড়াতেও যদি তৈরি করতে পারতো তাহলে খুব ভালো হতো। কারণ এত সুন্দর একটা মসজিদ যেটা আসলে পৃথিবীর মধ্যে নেই, 201 গম্বুজ মসজিদটা। আপনাদের সময় হলে অবশ্যই মসজিদে আসবেন, মসজিদটা ঘুরে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই মসজিদটি আমি ঘুরে দেখলাম এবং যারা ঘুরে দেখেছে সকলেরই একটাই উক্তি যে সবারই মসজিদটা ভালো লেগেছে। জানি না আপনাদের ভিডিওর মাধ্যমে কতটুকু মসজিদের সৌন্দর্য উপস্থাপন করতে পারলাম, তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি এই মসজিদের সৌন্দর্য আপনাদের কাছে উপস্থাপন করার। এই মসজিদটা আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর নেক্সট টাইম কোন মসজিদের আপনারা ভিডিও দেখতে চান তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো সেই মসজিদের ভিডিও সুন্দরভাবে ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করার। সর্বশেষ একটা কথাই বলতে চাই, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থাকার একান্ত অনুরোধ রইল।